Tony আপুর হাজবেন্ড মারা যাওয়ার পরে তিনি যে বিয়েটি করেছেন, ওই বিয়েটা করার পরেই মূলত অনেক মানুষ তনি আপুর বিরুদ্ধে লেগে গিয়েছে। অবশ্য ওনার হাজবেন্ড মারা যাওয়ার আগেও ওনার বিরুদ্ধে অনেক মানুষ লেগে থাকতো সারাক্ষণ। কি একটা জানি মনে হতো যে উনি সেলিব্রিটি না, উনি কখনো সেলিব্রিটি দাবিও করে নাই, উনি অনলাইন বিজনেস করে, সেই উদ্যোক্তা। আমরা ফেসবুকের কল্যাণেই তো এত সব কিছু দেখতে পাচ্ছি, আর সেই ফেসবুকটাকে ইউজ করেই অনেক মানুষ অনেক ধরনের সুবিধা নিচ্ছেন এবং অকারেন্স করে যাচ্ছেন। এই যে আমি এখন কথা বলছি, এগুলোও আমি ফেসবুকের কল্যাণেই তো কথা বলতে পারছি। এখন আকাশ নিবিড় নামে এবং মৌ সুলতানা নামে যে দুজন মানুষ তনি আপুর বিরুদ্ধে অযথা লেগে আছেন, কি কারণে লেগেছেন আসলে আমি ফার্স্ট ইস্যুটা আমি দেখি নাই। অনেক সময় দেখা যায় যে কোনো ইস্যু ছাড়াই এরা লেগে থাকে, কারণ ভিউর জন্য। আমরা সবাই জানি যে এখন ডলার ইনকাম আগের মতো নেই, এখন ফেসবুক নানা রকমের রুল তৈরি করে ফেলেছে, তো যার কারণে আর ডলার ইনকামের জন্য অবশ্য অনেক আগে থেকে মানুষ এগুলো করে যাচ্ছে। আমরা আগে বলতাম যে অশিক্ষিত মানুষ কিছু জানে টানে না, এইগুলো তো একটু শিক্ষিত, একটু ভালো পজিশনের, তো তারা কেন এইসব করছে? আর মৌ সুলতানা একে দেখতাম যে সব সময় অন্য নারীদের পেছনে অন্যকে নিয়ে গুতুগুতি করে ভিডিও বানাতো। ওনার আসলে নিজস্ব কোনো মেধাই নেই, ওনার এমন কিছুই নেই যে মানে উনি ভিডিও বানাবে। উনি দেখতাম আগে বুবলিকে নিয়ে ভিডিও বানাতো, তারপর অপি বিশ্বাসকে নিয়ে ভিডিও বানাতো। উনি আসলে কার ফ্যান সেটাই বোঝা যায় না। এখন লেগেছে তনি আপুর বিরুদ্ধে। আসলে ওদের কি পার্সোনাল কোনো প্রবলেম আছে, মানে ব্যক্তিগত দ্বন্দ্ব যাকে বলে, ওটা কি আছে? আমি আসলে শিওর না। প্রত্যেকটা দিন তনি আপুকে নিয়ে এটা সেটা নানা রকম আজে বাজে কথাবার্তা, ওনার কোথায় কি, ওনার অতীত ইতিহাস সব কিছু এখন উঠিয়ে নিয়ে এসছে। এগুলো কোনো ভালো দিক না। আরেকজন আছে কি, ওই যে বিদেশে বসে বসে সাংবাদিক ইলিয়াস, উনিও দেখি যে সব সময় নারীদের বিরুদ্ধে লেগে থাকেন। আর যে নারীগুলো সবচাইতে বেশি পাওয়ারফুল সেসব নারীদের বিরুদ্ধে লেগে থাকেন। ওটাও ওনার একটা ধান্দা বলা যায়, ওনার একটা পলিসি। এইসব পলিসিগুলো করে করে উনি ডলার কামাচ্ছেন। আর পুরুষ এমনিতেই নারীদের বিরুদ্ধে এমনিতেই লেগে থাকে, তো তার মধ্যে যদি ইলিয়াস হোসেন এসব করে তাহলে তো অন্যান্য পুরুষ একটু সাহস পাবেই, উৎসাহিত হবে। তো এগুলো আসলে বন্ধ হওয়া উচিত, সবাই পজিটিভ দিকে এগিয়ে যাওয়া উচিত।